ইমন ভাই গরমের ঠেলায় আবার ফাঁসি দিতেছেন নাকি?
ভাই আরে ভাই আমি ফাঁসি দিতে যাম কেন ভাই, ফ্যানের ফাঁসি দিতেছি ভাই।
তাইলে ফ্যান রে ফাঁসি দিতেছে, এটা কি বুঝলাম না, কি কর?
কি করুম, কারেন্ট গেলে চলে না, তো এই ফ্যান রেখে লাভ আছে তো? আর মৃত্যুদণ্ড হইছে ভাই, কারেন্ট থাকলেও বাতাস দিতে পারে না ভাই। কামতাছি দেখছেন?
তো নিচে আছে তো বরফ আছে, বরফ বরফ দিয়ে ঠান্ডা হয়ে যান।
হ্যাঁ বরফ দিয়ে ঠান্ডা হওয়া লাগবো না, যে জিনিস আনছি ভাই বরফ ছাড়াই ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ তা আপনি নাইমা আসেন ভাই, আমি তো দেখা ভয় পাইছি যে ইমন ভাই ফাঁসি টাসি নিতেছে মনে হয়।
ওই তাহলে তাহলে একটা কাজ করিস, তুই বাইরে যাওয়ার পরে ফ্যানটা তারপরে খুলিস। এটার কপাল আজকে শুনি আছে, আজকে যে জিনিস আনছি ভাই
মানে দেখেন এই গরমে বিদ্যুৎ না থাকাতে ফ্যানের হয়ে গেছে মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
এই ফাঁসির আসামির আমরা রাইখা দিলাম। এখন ভাই ভালো কিছু আছে কারেন্ট চলে গেলে বাঁচার মতো?
দেখেন কি দেখাইতেছে। এই যে কারেন্ট চলে গেলে যে জিনিস আনছি আগে এটা ছাইরা লই ভাই। দেখেন এই সব অন করলাম, এই যে ছাড়লাম, এই যে ছেড়ে দিলাম, এই দেখেন খালি দিবেন আর চলবো, দিবেন আর চলবো।
হ্যাঁ
এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেওয়ার সাথে সাথে চলবে।
দেওয়ার সাথে সাথে রানিং,
এটা কি কারেন্ট থাকলে চলবে না চলে গেলে চলবে আগে এটা কোন?
কারেন্ট থাকলেও চলবে, চলে গেলেও চলবে।
আচ্ছা
এই দেখেন এই যে অন করে দিলাম, এই যে এটা একটু সামনে রাখো।
আচ্ছা, এই বরফের কাম কি কোন তো?
এখন একটা কথা বলি ভাই, এই যে আমার কাছে আরেকটা জিনিস আসছে ভাই, এটা আমি একটু লাইভে আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ এটা কি ভাই? Dubai tower?
Dubai tower, এটা অরিজিনাল দুবাই টাওয়ার, বিশাল জিনিস ভাই।
Dubai tower এটা তো বিশাল জিনিস।
এই দেখেন কি হয় আজকে,
ওরে বাবা,
এই দেখেন তুফান ভাই, তিন নাম্বার বিপদ সংকেত ভাই, তিন নাম্বার বিপদ সংকেত
তো উড়ে উড়ে নিয়ে দুই দিন আগে দুই দিন আগে দুবাই কিন্তু একটা তুফান হয়েছে। এই যে এই তুফান কি এই তুফান নাকি?
দুবাইতে। এই দেখেন কি হয়েছে, কি লাগাই দিছি ভাই দোকানের ভিতরে, দেখছেন? এখন একটা কথা যে বলছেন না বরফ রাখছেন কি জন্য, যেমন আমি একটু একটা জিনিস দেখাই আপনাকে, একটু পানি দিও জনি আমাকে অল্প একটু ইয়েটার মধ্যে।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এয়ার কুলার আপনি কিনতেছেন, এসি কিনতেছেন না কিন্তু, বিভিন্ন দোকানদার
আচ্ছা হ্যাঁ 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 না না এয়ার কুলারই কিনতেছি ভাই। আপনার এই ইটা একটু থামাই দেই,
ওইটা হ্যাঁ বন্ধ করে দেন। আচ্ছা
কঠিন বাতাস ভাই, এটা চলতে থাক।
বিভিন্ন প্রতিবেদনে দেখেন কি বরফ একটা হাতে নাই, ফালায় বেঙ্গালায়, ওর বরফের দিন লাগবো না।
হ্যাঁ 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 ভাঙ্গা ফেলায়। আচ্ছা আচ্ছা
আরে আপনি নিজে এক বোকা দোকানদার, কাস্টমারে বানাইতেছেন বোকা। মাঝখান দিয়ে আমি নিজে এই প্রতিবেদনটা করছিলাম যে এয়ার কুলারে বরফ লাগবে না, বরফ দিলে এয়ার কুলার চালাবো কেন? ঠান্ডার তো একটা ব্যাপার স্যাপার আছে ভাই, খালি খালি মুখে চিড়ে ভিজাইলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সাধারণ নর্মাল পানি দিয়ে যদি মনে করেন এসির ফিল্ম নিবেন, এসির বাতাস নিবেন, লাভ নাই তো। এই যে বাসায় এরকম একটা এয়ার কুলার কিনবেন, রিচার্জেবল কিন্তু ভাই, দেখেন কোনো লাইন টাইন দেওয়া নাই, কারেন্ট চলে যাবে, বড়টা লাইন দেওয়া আছে, এটাতে লাইন দেওয়া নেই, যে ফ্যান কিন্তু চলতেছে অলরেডি, অলরেডি চলতেছে কিন্তু ফ্যান আপনার।
হ্যাঁ হ্যাঁ না কোনো লাইন দেয়া নাই। আপনার বড়টাতে লাইন দেয়া আছে, এটা লাইন দেয়া নাই। ওকে ওকে
এখন মেন কথা হচ্ছে কি জানেন, এইটা আপনার বাসায় থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন সুপার ডয়ের দেওয়া দেওয়া আছে এটার মধ্যে, এই যে একটু পানি দিয়ে দিছিলাম।
আচ্ছা হুম হুম
এই যে জাস্ট আপনারা যারা লাইভে আছেন একটু বুঝবেন, ঠান্ডা মাথায় বুঝবেন কি বলতেছি।
ওকে
অনেকে মূর্খ দোকানদার আছে, মূর্খের মতো বুঝায়, ওই বুঝনি আপনারা কিনা ধরা খান।
ওকে
বাসায় এত বড় বরফের পাটা বা কারখানা নাই আমি মানি, বাসায় ফ্রিজ আছে না, আইস কিউবের মধ্যে ছোট ছোট বরফ জমান না, বাসায় এরকম ছোট ছোট বোতল আছে, বোতল গুলাতে পানি ভরে ডিপ ফ্রিজে জমায় রাখেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট এই যে বরফ গুলা দিয়ে দিলাম, এক গয়না দিবেন, দুই, এই হলো তিন, এই যে ডিপ ফ্রিজের বোতল গুলা এখানে দিয়ে দেন, দিয়ে এই যে লাগাই দিলেন, এখন এই ছেড়ে দেন, দিয়ে এই যে কুলিং ফাংশনে টিপ দিয়ে দেন,
ওকে হুম আচ্ছা, মানে নর্মালি এটা তো ঠান্ডা পানি দিলে একটা কুল করেই, বাট যখন বেশি গরম ওই টাইমটাতে যদি আমরা একটু কিউব বানায় বানায় দেই তাইলে আরো ঠান্ডা লাগবে।
করে বেশি গরম দেন আরো ঠান্ডা লাগবে। বলতে পারেন ভাই বাসায় তো বড় বরফ নাই, দরকার নাই তো, মোজোর ছোট ছোট তিনটা বোতল নেন না, ডিপ ফ্রিজে জমায়া ওই যে ট্যাঙ্কিটা দেওয়া আছে, ট্যাঙ্কির ভিতরে হালকা একটু পানি দিয়ে এই যে বোতলটা জাস্ট এখানে রেখে দেন।
আচ্ছা আচ্ছা, এখন এখন এই যে ঠান্ডাটা হইতেছে, এই ঠান্ডাটা বাতাসে রূপান্তরিত হচ্ছে কেমনে সেটা একটু বলেন তো।
হ্যাঁ, এই যে হানি কম্পেডের মাধ্যমে,
আর এই যে ওয়াটার কুলিং পাম্প, এই যে দেখেন ওয়াটার কুলিং পাম্প কিন্তু দেখেন পানিটাকে টানতেছে, রিসাইকেলিং হচ্ছে।
এই যে দেখেন ওই যে পাম্পিং হচ্ছে, দেখেন দেখছেন টানতেছে।
আপনারা যারা লাইভে আছেন দেখতে পাচ্ছেন, দেখেন পানিটা কিন্তু রিসাইকেল করতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমি যদি আরেকটা বরফের পাটা দিয়ে দেই, এই যে দেখেন এখানে পানিটাকে ঠান্ডা করতেছে।
দেন দেন, এই যে এখানে ভিজতেছে দেখেন, এই যে অলরেডি ভিজে গেছে দেখেন, এই যে পানি বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, এই যে আমি আমার হাতের সামনে স্ক্রুড্রাইভারটা আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এইটাকে খুলে এখন আমরা দেখাই এটা কিভাবে, এটা একটু ঘুরাই দেন ভাই, আমাদের দিকে একটু ঘুরাই দেন।
এই দেখেন, আচ্ছা আপনাদের দিকে একটু ঘুরাই দিলাম, এই যে নাট আছে, এই দেখেন,
ওকে, হ্যাঁ দেখেন অনেকে বলে বরফের পাটা দিয়েন না যদি আপনার বাসায় না থাকে, বাট সবার বাসায় কিন্তু ফ্রিজ আছে।
হুম হুম ফ্রিজ আছে,
ফ্রিজ থেকে আপনি একটা কাজ করেন, ছোট ছোট বরফের টুকরা দেন।
নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের বাসায় ফ্রিজ আছে। তো আপনি ঠান্ডা পাতে যদি খাইতে চান, এসিতে গ্যাস ভরেন না, এই এসিটার মধ্যে একটু বরফের টুকরা মুকরা দিয়ে দেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, দুইটাই পরিবেশ বান্ধব।
এই দেখেন, এই যে খুললাম, ভিজছে,
এখন আস্তে আস্তে ভিজতেছে।
পুরোপুরি কিন্তু ভিজে গেছে
ইয়েস, এমনকি এটা ঠান্ডা, এমনকি এটা ঠান্ডা, নর্মাল পানি দিলে যেরকম হয় তার চাইতে অধিক ঠান্ডা।
এবং ঠান্ডা, অধিক ঠান্ডা এটা।
ওকে,
এখন মেন কথা হচ্ছে কি ভাই জানেন, মেন কথাটা হচ্ছে এটা আমাদের হচ্ছে মন মানসিকতার ভাব, মানে আমরা বুঝতে পারি না জিনিসগুলা, দোকানদার বুঝাইতেছে।
মানে অনেকে টেনশন করে যারা যে আসলে বরফ লাগবে কিনা, বরফের টেনশন।
হ্যাঁ
ভাই বরফের টেনশন কার?
হ্যাঁ, কার সবার ফ্রিজ আছে।
সবার বাসায় ফ্রিজ আছে, বরফ আছে।
হ্যাঁ, আপনার বাসায় কি ওইরকম ইয়ে নাই যে এতটুকু একটা বোতল জমাইতে পারবে পানি?
ওকে, অবশ্যই পারবে।
নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের বাসায় ফ্রিজ আছে।
ওকে,
তাহলে আপনি ওই যে দুন ফুন বোঝানোর তো কোনো প্রয়োজন নাই। প্রোডাক্ট আনছেন, প্রোডাক্ট ভালো, এতটুকু বলে বুঝাই দেন ভাই এটা বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, তারা এসি কিনতেছেন না আপনি, জাস্ট এরকম বাসার থেকে দুই তিনটা বরফ আপনি দিয়ে দেন,
না না না, মানে এই ছোট্ট একটা কুলারে তো মার্সিডিজ বানায় বেচার কিছু নাই ভাই।
কিছু নাই ভাই।
ওকে
আপনি পুঁটি মাছের ঝোল, পুঁটি মাছের ঝোলের ফিলই নিতে হবে, ইলিশ মাছের টাকা দিয়ে ইলিশ মাছের ফিল দিয়ে আপনার নিতে হবে।
ওকে, আচ্ছা, এখন কথা হইতেছে এই যে বরফের মাধ্যমে পানি ঠান্ডা হচ্ছে, পানিটার মাধ্যমে কুল প্যাডটা ঠান্ডা হচ্ছে, এই যে বাতাসটা সামনে আসতেছে, এই বাতাসটা আদৌ আমাদের কি নর্মাল ঠান্ডা বাতাস দিবে?
হ্যাঁ, এই দেখেন কি ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি নিজে ভাই নিজে প্রমাণ নেন না, আপনি একটু আপনি একটু বাতাসটা নেন না, এই দেখেন তো, আমি নাইলে দোকানদার, আমি নাইলে দোকানদার, আমি নাইলে মিথ্যা কথা বললাম আপনার কাছে।
ওকে, একটু আমার দিকে ঘুরাই দেন। আচ্ছা, এটা কি ডিজিটালটা একদম?
দেখেন তো কেমন ফিল আসতেছে,
না, সত্যি কথা ভাই, নর্মাল যে বাতাস পানি দিলে যে বাতাসটা আসে তার চাইতে তুলনামূলক একটু ঠান্ডা বাতাস আসতেছে।
অনেক বেশি না?
এক্স্যাক্টলি,
আর এটা জিনিসটাই কিন্তু ভাই ওইরকম। আজকে ভিডিও যারা শেয়ার করবে লাইভটা, ধুমায় শেয়ার করবেন, ধুমায় গিফট আজকে
হ্যাঁ হ্যাঁ, ধুমায় গিফট আছে।
আমি লিখন ইমন কিন্তু অনেক গিফট দিছি, আপনি নিজে বাসায় জানেন যে আমি অনেক শেয়ারকারীর গিফট দিছি।
ইয়েস,
আর আজকে যারা অতিরিক্ত শেয়ার করবে তাদের জন্য এয়ার কুলার গিফট এবং প্রথম বিশ জন কাস্টমারের মধ্যে লটারি করব, যে প্রথম বিশ জন কাস্টমার নিবেন, বিশ জনের মধ্যে লটারি করে প্রথম যে দুজনের নাম উঠবে তাকে আমরা একটা রিচার্জেবল চার্জার ফ্যান ফ্রি দিয়ে দিব।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর আজকের ভিডিওটা এত কিছু দাঁড়া করানোর উদ্দেশ্য কি জানেন?
রিচার্জেবল চার্জার ফ্যান ফ্রি থাকবে।
একটু ছাড়ি ভাই, এটা এটা না ছাড়লে আমার মনটা ভালো লাগে না ভাই।
এটা ছাড়েন, এটা আসলে একটা ঝড় তুফান।
যারা রিচার্জেবল চান না, ডাইরেক্ট চান, যে ভাই ডাইরেক্ট তুফান কি হয়েছে দেখেন, এই যে ডাইরেক্ট তুফান দেন কি শুরু হয়ে গেছে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুই তুফানের কাজ দেখেন। আমি কিন্তু অনেক দূরে দাঁড়াইছি আপনার চাইতে, আমার পর্যন্ত বাতাস আসতেছে, যথেষ্ট বাতাস ভাই।
সাধারণ জিনিস দেখাই ভাই, এই দেখেন, এই দেখেন,
না প্রচুর বাতাস, এটার সামনে আসলে দাঁড়াইলে বোঝা যাবে একদম চমৎকার বাতাস,
কিছুই নাই, দেখেন উড়ে গেছে।
চমৎকার বাতাস এক্স্যাক্টলি।
এইটার মতো বাতাস আমার মনে হয় না কোথাও পাবেন। দেখেন
মানে কুলারের জগতে সবচেয়ে বড় কুলার
কিং, কিং বুঝেন, কিং। এইটার দাম শুনে অনেকে বলে যে ভাই এই দামে এসি কিনতে পারবো, একদম ভুয়া কথা ভাই।
বাদশা। হ্যাঁ হ্যাঁ,
একটা এসির দাম ষাট হাজার সত্তর হাজার টাকা, ত্রিশ হাজার টাকা এসি কিনতে পারবেন আপনি?
না না না, আচ্ছা এটা তাহলে অফ দেই, আমরা একটা একটা করে বলি।
ওই এসি পাইলো না কেনেই ভালো। আচ্ছা এটা অফ করি। আচ্ছা
বিদ্যুৎ চলে গেলে এই কুলারটা কতটুকু ব্যাকআপ দিবে?
কতটুকু ব্যাকআপ দিবে সেটা আমি বলে দিচ্ছি। যেমন আমি আপনাকে একটা বক্স নিয়ে দেখাই, যেমন এই যে ফ্যানটা, এইটা এই জিনিসটা একটা জাদু আমি দেখাবো এক সেকেন্ড, হ্যাঁ একটু পরে দেখাই আপনাকে।
ওকে ওকে ঠিক আছে,
এই এখানে বরফগুলি চাপা দাও তো, এই যে দেখেন,
হ্যাঁ,
যে কাজে কিনবেন আপনি, যে কারণে কিনবেন, বরফগুলি জাস্ট চাপাই দিবা। এই দেখেন, এই যে এইখানে আপনার দেওয়া আছে high speed, easy to install, plus হচ্ছে battery কিন্তু বারো ভোল্টের, সাড়ে চার হাজার MAH এর ব্যাটারি এটা গেল।
hmm, okay, four point five ampere, হুম,
তারপরে হচ্ছে আপনার নয় হাওয়ার্স টাইম ডিউরেশন, নয় ঘন্টা আপনি চালাতে পারবেন।
ওকে
এর মধ্যে আড়াই ঘন্টা চালাইতে পারবেন হাই স্পিডে, ফুল স্পিড।
ওকে,
আর মেন কথা কিন্তু এখনো বলি নাই, এটা কিন্তু সম্পূর্ণ টাচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাটনটা ছিল, ওকে, এটা ছিল আগের মডেল বাটন যেটা, হ্যাঁ,
আগে আসতো এই যে এরকম বাটন, বাটনটাও নামাই, এই যে বাটন, এখানে ডিজিটাল ডিসপ্লে শো করছে ভাই।
ডিজিটালে যে এফ নাইন, ওকে,
ফ্যান নাম্বার নয়, নয় নাম্বার ফ্যানে চলতেছে, এটা কিন্তু বাটন।
হ্যাঁ,
আজকে একবার লেটেস্ট আপডেট চলে আসছে এটা একদম।
ওকে,
প্লাস এই যে এখানে একটু লেখা দেখেন, সাড়ে পাঁচ ঘন্টা হচ্ছে ডিসি মিডিয়াম স্পিডে চলবে, আর সাত ঘন্টা হচ্ছে লো স্পিডে চলবে।
মিডিয়াম স্পিড, হ্যাঁ, লো স্পিডে, আচ্ছা,
এবং এটা ওয়ারেন্টি থাকবে হচ্ছে পাঁচ বছর। দুই মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, দুটোটা একই প্রাইস। এখন মেনলি কথা হচ্ছে ভাই, এই যে এই প্রোডাক্টটা কি আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কিনা?
হুম
নোভা কোম্পানি চিনে না এমন কোনো লোক নাই, এমন কোনো কোম্পানি বা এমন কোনো লোক নাই যে নোভা কোম্পানিটা চিনে না।
হুম,
নোভা আমার জন্মের আগের কোম্পানি, তারা এই পর্যন্ত মার্কেটে ঠিক আছে কেন জানেন?
ইয়েস,
শুধুমাত্র তাদের প্রোডাক্টের প্রতিভার কারণে।
কোয়ালিটি,
তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো। এখন এই যে আপনার ইয়াগুলো দেখতেছেন, এটা কিন্তু রিচার্জেবল ছাড়াই দেখেন কি সুন্দর বাতাসের ফোর্স দেখতেছেন, ন্যাচারাল বাতাস।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ভিডিওটার মধ্যে এত কিছু নিয়ে দাঁড়ানোর একটা উদ্দেশ্য কি ভাই জানেন? গরমের বাজার হচ্ছে সিন্ডিকেট বাজার, মানে আপনি তো কাস্টমার, আপনি তো কাস্টমার, আপনি তো পরে সিন্ডিকেটে পড়বেন।
হুম, মানে মুহূর্তে দাম বাড়ে, পাবলিকের জন্য হ্যারাসমেন্টের বাজার
আমি যে দোকানদার ব্যবসা করি, আমার সিন্ডিকেটে পড়তে হয় আগে। আজকে এই মাল কিনতে সেই দামে, কালকে এই মাল আবার কিনতে হয় আরেক দামে।
কেনার জন্য। হ্যাঁ ওকে,
আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন এবং সব ধরনের কোয়ালিটি নিয়ে বসছি। যারা চার্জার ফ্যানের প্রতি পাগল, চার্জার ফ্যান তাদের জন্য।
হুম ওকে।
যারা ডাইরেক্ট এয়ার কুলারের জন্য পাগল, তাদের জন্য ডাইরেক্ট এয়ার কুলার। যারা রিচার্জেবল এয়ার কুলার খুঁজতেছেন, তাদের জন্য রিচার্জেবল এয়ার কুলার। কি লাগবে আপনারা বলেন তো?
আচ্ছা, এখন কোনটার কেমন দাম, কোনটার কেমন কোয়ালিটি এত আমরা অলরেডি বুঝিয়ে ফেলেছি।
আচ্ছা
এখন দাম অনুযায়ী কোনটা কেমন হয় বলেন, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, দাম অনুযায়ী আমি দামটা একটু বলি, একটা মিনিট পরে বলি।
ওকে, সাতশো তিন জন আছে এখন।
আপনার লাইভে আছে কতজন? সাপোজ সাতশো তিন জন। সাতশো তিন জন হোক আর আপনার সাত হাজার তিন জন হোক, সেটা ম্যাটার না। এই সাতশো তিন জনের উপর মানে উদ্দেশ্যে একটা কথা আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে কেন টাইম লাইনে রাখবেন, বিক্রি কেনার জন্য টাইম লাইনে রাখবেন না।
ওকে,
কেনার আগে এই ভিডিওটা দেখে সচেতন হয়ে তারপরে অন্য কোম্পানি থেকে অন্য মাল যায় কিনা নিয়ে আসেন, কিন্তু এই কোম্পানি কিনেন।
হুম,
আমার থেকে আপনার কিনতে হবে না, কিন্তু এখান থেকে একটা আইডিয়া নেন আপনারা। এই যে এয়ার কুলারটা আছে, দামটা আমি এক মিনিট পরে বলতেছি।
ওকে,
এই যে এয়ার কুলারের ফোর্স, সবসময় দেখছেন না ট্রাকে ট্রাকে টাইনে নিয়ে যায়, নষ্ট ট্রাকে, রিক্সায় রিক্সায় ধাক্কায় নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা এটা কিন্তু রিচার্জেবল ভাই, বন্ধ আছে এই দেখেন, এটা ধাক্কায় এটা চালায় ফেলায় ওই দেখেন, এই দেখেন
হ্যাঁ, ওকে। মানে এই এই বাতাসের ফোর্সে আর এক ফ্যান চলবো।
আরেক ফ্যান চলবে, দেখেন এই যে এখানে লাগান,
এই যে দেখেন,
এই দেখেন
আরে সর্বনাশ,
পাইছেন?
এটা কঠিন বাতাস,
আর চার্জে থাকলে এমন চলতে পারবো না, পাইছেন?
মাথা নষ্ট ভাই, এটা তো পুরা ওরে বাইরে ভাই।
এটা ফ্যান হইছেন, ভক্ত হইছেন ভাই, ভক্ত হইছেন তো
ভাই কয় টাকা দাম এটা লাগবো?
আপনার লেগা যান পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিন।
হ্যাঁ, আমার ভিউয়ার্স গুলো হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিউয়ার্স লেগা, আপনার লেগা পঞ্চাশ, ভিউয়ার্স এর লেগা মাত্র কত জানেন?
কত?
একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো, চল্লিশ লিটার সাইজ।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিরিশ লিটার সাইজ ছেড়ে দিলাম, যাদের ছোট দরকার ছোট নেবেন, একই জিনিস, ক্যাপাসিটিটা ছোট বড়।
হ্যাঁ, ওই যে দেখেন, এটা কত?
এইটা পড়বে মাত্র হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু এসির ফাংশন করা ভাই, এইখানে আহেন, এই যে দেখেন ionizer,
ionizer, bacteria remove,
sleeping mode, হিউমিডিফায়ারের mode, কই থাকে?
ওকে, সবকিছুই আছে।
এসিতে থাকে। তার মানে এটাই এসি এয়ার কুলার।
ওকে, তাহলে তিরিশ লিটারের দাম কত?
চব্বিশ হাজার পাঁচশো, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
চল্লিশ লিটার। বন্ধ করেন এবার জর্দারে।
চার দিনের, চার দিনের অফার ভাই।
আচ্ছা, নর্মালি কিন্তু এত বাতাসের সাউন্ড নাই, পলি লাগানোর কারণে আমরা বাতাসটা আপনাদের দেখাইতেছিলাম।
হুম, সাউন্ডটা বেশি, মানে আমি পলিটা লাগাইছি হচ্ছে জাস্ট ফ্লোটা দেখানোর জন্য।
ওকে,
এখন মেন আকর্ষণ যেটা, যেটা নিয়ে মেন মারামারি, ফ্যানের ফাঁসি দিতে গেছিলাম।
উপরের ফ্যান এর ফাঁসি হইলো যার কারণে, সেই হচ্ছে এই কারণ।
হ্যাঁ, এর ফাঁসি যার কারণে, এর কারণে যে তোমার দিন নাই ভাই, তুমি কারেন্ট থাকলে চলতে পারো, তারপরে গরম বাতাস দাও, কারেন্ট চলে গেলে নাই। এর জন্য ওই দিন বাদ এখন এই রিচার্জেবল এয়ার কুলারের দিন চলে আসছে ভাই।
ওকে
এই রিচার্জেবল এয়ার কত দিতে জানেন?
ওকে, কত দাম?
মাত্র তিন দিনের ধামাকা অফার, বারো হাজার ছয়শো টাকা, all Bangladesh delivery charge free, all Bangladesh delivery charge free ভাই, একদম ফ্রি।
হুম, বারো হাজার ছয়শো। ডেলিভারি চার্জও একদম ফ্রি থাকবে। আচ্ছা, এই ফ্যানটা কত? কেটি H উনত্রিশ ছিয়াশি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত?
এই Q ফ্যানটা যেটা ফ্রি দিব শেয়ারকারী রে। আচ্ছা, এইটা প্রাইস দিতেছি মাত্র জানেন কত?
কত?
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো,
স্পিডটা দেখবেন না, এই যে বারো ভোল্ট, ছয় ভোল্ট, ছয় ভোল্ট করে দুইটা ব্যাটারি দেওয়া আছে।
সাত হাজার।
এবং অরিজিনাল কেটিএইচ এর প্রোডাক্ট, এই যে এখানে খোদাই কিন্তু লেখা আছে ভাই ফ্যানের মধ্যে।
এই যে কেটিএইচ, তাহলে এটা হচ্ছে সাত হাজার আটশো, নয়শো, ডেলিভারি চার্জ ফ্রি।
বাতাসটা কেমন ভাই? সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা। ডেলি না মালে লাভ হবে ভাই তিনশো টাকা, আমি ডেলিভারি চার্জ ফ্রি করতে দিব আপনাকে, বাসাতে বানিয়ে এনে দিব।
আচ্ছা,
এই মালই নয় হাজার টাকা দিয়ে কিনবে।
ওকে, ইন্টারনেটের একটু প্রবলেম ছিল, আমরা এখন ফ্যানগুলোর দাম জেনে নেই।
আচ্ছা, এই যে ষোলো ইঞ্চি ফ্যান, চার্জার ফ্যান, এইটাও কেনেডি কেটিএইচ এর প্রোডাক্ট।
হুম হুম
আর অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? এই যে একটু চাপ সাইড দিয়ে আমি একটু দেখাই দিই একটা জিনিস। এই দেখেন কেটিএইচ এর প্রোডাক্ট গুলো হলে বিএসটিআই অনুমোদিত, এটা ডাইরেক্ট খোদাই কিন্তু লেখা আছে, রিমোট সিস্টেম কিন্তু করা আছে, রিমোট দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এই রিমোট গুলো আমার হাতের সামনে আছে দেখেন, এই যে রিমোট,
আচ্ছা, এই যে দেখেন রিমোট আছে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে রিমোট আছে।
এই যে ষোলো ইঞ্চির দাম রাখতেছি মাত্র আট হাজার আটশো টাকা, আঠারো ইঞ্চির দাম রাখতেছি নয় হাজার আটশো টাকা।
আট হাজার আটশো, নয় হাজার আটশো,
এই যে দেখেন ফ্যানের স্পিড হচ্ছে আপনার নয় পর্যন্ত,
এটা আমরা জানি সবাই। দেখেন
এবং মোবাইল চার্জ করা যায়। এবং এই এয়ার কুলারটা আপনি যদি দেশের বাড়িতে চালান, দেশের বাড়িতে ইউজ করেন, সোলার প্যানেলের মাধ্যমে এখানে চার্জ করতে পারবেন।
সোলারেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন সোলারের মাধ্যমে চালাতে পারবেন।
হুম, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এম রাখনা।
ভাই অর্ডার করার সিস্টেমটা কি? ওকে,
এই যে অর্ডার করার সিস্টেম হচ্ছে এই।
এই যে দেখেন স্ক্রিনের নাম্বার।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আজকে আলোচনা করে দিব ভাই, জাস্ট আমাকে তিরিশটা সেকেন্ড সময় দেন, লাইভটা বেশি বড় করব না।
হুম, ওকে,
এটা কেন নিছি জানেন? এই নাম্বারে টাকা বিকাশ করে অর্ডার বুকিং করতে হবে, আপনার কনফার্ম করতে হবে। আপনি যদি টাকা দিতে ভয় পান আপনি আমাকে ফোন দিবেন না।
হুম,
কেন ফোন দিবেন না? এখানে লাইভ দেখতেছেন, ডাইরেক্ট শোরুমের ভিডিও দেখতেছেন। কিছু মানুষ লোকাল জায়গায় ভিডিও দেখে ধরা খেয়ে আমাদেরকে টাকা বিকাশ করতে ভয় পায়, উল্টাপাল্টা গালাগালি করে আমার। যেমন এখন বর্তমানে ভিডিও কপিরাইট
কপি হয়ে যায়, ভিডিও ক্লিপ কাটে।
বেশি হয়, ক্লিপ কাটে, ক্লিপ কাটে আমার ভিডিও আপনি নিজে জানেন যে এই মাল বর্তমান বাজারে প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা প্লাস, এই মালও আমার সারাদিন একটা কিভাবে দিবে? কিছু লোভী কাস্টমার আছে, তারা লোভে পড়া সর্বস্ব হারান, শেষমেশ অরিজিনাল মানুষ এসে গালাগালি করেন। এর জন্য এই জিনিসটা বাদ দেন। আমার এই নাম্বার ব্যতীত এই যে তিনটা নাম্বার যে আছে,
তবে আমি বলে দেব এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে অ্যাকচুয়াল পারসন দেখেন।
হ্যাঁ, আর আমাকে যে আমাকে চিনেন না এমন কেউ নাই ভাই অনলাইনের জগতের মধ্যে।
ওকে, পার্সোনাল যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে ব্যক্তিকে চিনেন, তাকে ভিডিও কলিং এ কথা বলে দেখে নেন।
হ্যাঁ, দরকার হলে ভিডিও কলে প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা কিনেন না আপনি, তারপরে আপনি নিজে বিভ্রান্তি থেকে দূরে থাকেন।
ওকে, সরাসরি আসতে চাইলে New Market city Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একাশি।
হুম,
আমরা Home Appliance BD থেকে আজকের লাইভটা এখানে শেষ করছি।
শেষ করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।